পর্যন্ত কতজন পরিবারের সদস্যের ডিএনএ স্যাম্পল বা নমুনা আপনারা সিআইডি সংগ্রহ করেছেন?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে জুলাই গণ অভ্যুত্থানে এ পর্যন্ত যত ফ্যামিলি তাদের স্বজন হারিয়েছে, তার মধ্য থেকে গতকালকে আমাদের 7টা ফ্যামিলি সিআইডিতে এসে 7টা ফ্যামিলি 11 জন মেম্বার তাদের ডিএনএ স্যাম্পল দিয়ে গেছে। তো আমাদের যেটা কাজ হচ্ছে যে যেই লাশগুলোকে কবরস্থ করা হয়েছে জুলাই অগস্টের সময়ে, ওই লাশগুলোর সাথে এই প্রোফাইল, এই এখন যারা ফ্যামিলি মেম্বার ডিএনএ দিয়ে যাচ্ছে, এটা ম্যাচিং করে আমরা আলটিমেটলি আসলে দেখতে চাই এই যে কবরে শায়িত এই নেমলেস ফেসলেস এই লোকটার একটা নাম আছে, এই লোকটার একটা ফ্যামিলি আছে, কোন ফ্যামিলি সে, এটি হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। এবং যদি আমরা এই ফ্যামিলি সঠিক আইডেন্টিফিকেশনের মধ্য দিয়ে তার ফ্যামিলির কাছে ফেরত দিতে পারি, it will be a huge task in lot of ways. So I think you can imagine that there is a far-flung consequence of this task. So thank you.
Thank you so much.